হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো lock love jumbo condom, lock love jumbo condom vibration system. দেখুন মাথার ভিতরে একটা ভাইব্রেশন আছে, এই যে সেই ভাইব্রেশন মেশিন। এটার ভিতরে দুইটা ব্যাটারি আছে। ব্যাটারিটা ঠিক এইভাবে খোলাইবেন, আবার সুন্দর করে এভাবে লাগায়া রেখে দিবেন। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা ভিজলেও কিছু হবে না, ঠিক আছে, ধুইলেও কিছু হবে না, এটা ওয়াটারপ্রুফ। আর এই দেখুন অরিজিনাল প্যাকেট, অরিজিনাল স্ক্যানিং করা যাবে, কোন দেশের প্রোডাক্ট স্ক্যানিং করলে আপনার সাথে সাথে চলে আসবে। আর এই দেখুন এটা রাউন্ড শেপটা খুবই চমৎকার, খুবই ভালো। এটা অনেক সফট, একদম সফট, একদম সফট। ভিতরে একটা ফর্ম আছে, আমি ফর্মটা বের করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে একদম সফট, ঠিক আছে, একদম এভাবে সফট। আপনি যদি সুন্দর করে এভাবে মোড়া রেখে দিতে চান সেটাও পারবেন, একদম সফট। কটুক হয়েছে একটু শুনি, ঠিক আছে। এটা খুবই সফট, একদম সফট, একদম দেখুন একদম সফট। তো অনেকে বলেন যে ভাই এটা ফিটিং করব কিভাবে। এটা যখন আপনি এদিক দিয়ে জিনিসটা ভরার পরে এখান দিয়ে অন্ধকোষটা আটকাই দিবেন, ঠিক এভাবে টান দিয়া, ঠিক আছে। এটা যত লম্বা হবে তত জিনিসটা বড় হবে। অনেকে বলেন যে ভাই আমার 6 ইঞ্চি 4 ইঞ্চি ফেনিসে কি এটা হবে? হ্যাঁ হবে ভাই, 4 ইঞ্চি হলেও হবে, কারণ এখানে 1 ইঞ্চি ভরট আছে। এই ভাইব্রেশন মেশিনটা লাগানোর জন্য 1 ইঞ্চি ভরট আছে এখানে। এটা মাথায় ভিতরে লাগাইতে হয়। জায়গাটা দেখা দিচ্ছি আমি আপনাদেরকে, এই যে দেখছেন, এই যে ফাঁকাটার ভিতরে এটা আপনি ভরে দেবেন। এই সুইচটা এটা বাইরে থাকবে, ঠিক আছে। এই যে হ্যাঁ, ফিটিং হয়ে গেছে। দেখুন আমি এবার আবার আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু বের হওয়ার কোনো রাস্তা নাই, ঠিক আছে? এই যে এটা এই জায়গা মতন রয়ে গেছে। এটা আপনি ব্যথাও পাবেন না, কিছুও পাবেন না। আর অনেক ভাইয়া বলেন যে ভাই জেল দিয়ে আমি কি করব। দেখুন, একটি জেল পাবেন ফ্রি, এটার সাথে একটি জেল ফ্রি। তো অনেক ভাইয়া কিভাবে লাগাবেন সেটাও বোঝেন না। তো এই দেখুন, আমি জেলটা এখন আপনাদের সামনেই ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন, এটা যখন আপনি ফিটিং পরবেন তখন পরার পরে ঠিক সেম জেলটা লবেন, লওয়ার পরে এভাবে মাখবেন, এভাবে মাখবেন, ঠিক আছে? এটা হলে আপনার পিছলা, দেখুন আমি ধরতে পারতেছি না, ঠিক আছে, ধরতে পারতেছি না, সেই ক্ষেত্রে এটা পিছলা হয়ে যাবে অনেক। এটা কোনো সাইড এফেক্ট নেই, এই জেলটা কোনো সাইড এফেক্ট নেই, এটা অনেক পিছলা হয়ে গেছে, এই ধরতে পারি না, দেখছেন, এই যে ধরতে পারতেছি না, ঠিক আছে, এই পিছলা চোটে ধরতে পারতেছি না, এত পিছলা হয়েছে। তো এই হচ্ছে এটার এই জেলটা লাগাবেন, তাহলে এটা অনেকক্ষণ পিছলা থাকবে। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে।